আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সবাই কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে বারো বছরই মরিচের গাছ। তো এই যে দেখতেই পারতেছেন আমার ক্যামেরার সামনে, এটি কিন্তু বারো বছর এগুলো মরিচ গাছে মরিচ ধরে। তো এখানে আমি আপনাদেরকে মরিচ তুলে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই আমার ভিডিওর সাথেই থাকবেন। তো এই যে দেখতে আছেন যে ছোট মরিচ রয়েছে, তো এগুলো মরিচের গাছ ভিতরে মরিচ আরও পেকেছে। তো আপনাদেরকে দেখাবো, আমার ভিডিওর সাথে থাকবেন। এই যে এখানে দেখতে আছেন মরিচগুলো পেকে গেছে। তো যে সকল বন্ধুরা আমাদের এই বারো মাসের মরিচের টাল আবাদ করতে চান, তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কমেন্ট করে যাবেন, লাইক করবেন, তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখানে আমি আপনাদেরকে আরেকটি গাছ দেখাবো। তো এই যে এখানে দেখতে পারতেছেন ছোট ছোট মরিচ এসেছে। তো মরিচের ফুলগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে আছেন এখানে অনেক মরিচের ফুল। তো যারা তৈরি করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া রয়েছে, তো সেই নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে আমরা বলে দিতে পারবো। তো সকল বন্ধুদের ধন্যবাদ আমার এই ব্লগ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।